প্রথমত তো বাংলা সিনেমার ইতিহাসে এটা প্রথমবার কোনো বাংলা সিনেমার শ্যুট হয়েছে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে, যেটা ইন্ডিয়ার সবচাইতে বড় ভার্চুয়াল স্টুডিও। এটা আমাদের জন্যে বরবাদ টিম একটা প্রাউড মোমেন্ট তৈরি করেছে যে এরকম একটা এক্সপেন্সিভ ভার্চুয়াল স্টুডিওতে বরবাদ সিনেমার শুটিং হয়েছে। আচ্ছা, এবার যদি আমরা এরকমটা জানতে পারি যে বরবাদের এন্ট্রি সিন আমরা এরকম একটা কিছু দেখতে চলেছি যা আমরা বাংলা সিনেমার ইতিহাসে এর আগে কখনো দেখিনি, তাহলে তোমাদের রিয়াকশনটা কি হবে সাকিবিয়ান ভাইরা বোনেরা? চট করে একটুখানি কমেন্ট করে আমাকে জানাবে। একটা দুর্দান্ত আপডেট পেয়েছি এবং যে বিষয়টা নিয়ে অবশ্যই কথা বলবো। তোমাদেরকে জানিয়েছিলাম যে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে বরবাদের শুটিং হয়েছে, এটা তোমরা ডেফিনেটলি জানো এবং এই বিষয়টা আমাদেরকে কিন্তু জানিয়েছিলেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া, তিনি একটি ছবি পোস্ট করেন। তো আমরা যেটা জানতে পারছি, স্ক্রিনে দুটো ছবি তোমাদেরকে অ্যাটাচ করে দেখাই, যেটা জানতে পারলাম যে বিরাট বড় আকারে বরবাদের শুটিং হয়েছে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে, যা প্রচণ্ড ব্যয়বহুল। তোমরা আইডিয়া করতে পারছো না যে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে শ্যুট করতে গেলে এক্স্যাক্টলি কত টাকা, কত কত টাকা লাগে। মানে আমি যদি ভুল না করি, যদি সেরকম বড় ধরনের কোনো শ্যুট থাকে, সেক্ষেত্রে হতেও পারে এটা যে 1.5 কোটি, 2 কোটি, 3 কোটি, 3.5 কোটি, 4 কোটিটাও কোনো ম্যাটার নয় যদি কোনো ভারী সিন শ্যুট থাকে। আমরা ট্রিপল আরের যতগুলো অ্যাকশন সিকোয়েন্স, দৌড়োদৌড়ি ইত্যাদি ইত্যাদি দেখেছি, এছাড়াও আরও অনেক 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 সিনেমার অনেক অংশ শ্যুট হয়েছে কে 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 সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে। তো এইরকম একটা স্টুডিওতে যদি বরবাদের কোনো ইম্পর্টেন্ট এন্ট্রি সিন আমরা শ্যুট হতে দেখি, সো তোমরা ফিল করতে পারছো যে যখন আমরা বড় পর্দায় সেই ব্যাপারটা দেখব সেটা আমাদের কীরকম ফিল দেবে, মানে কি প্রিমিয়াম একটা ফিল আমরা পেতে চলেছি। বরবাদ টিম আমাদেরকে সত্যি গর্বিত করলো। বাংলা সিনেপ্রেমী মানুষদের একটা গর্বের জায়গা এবং আমি ডেফিনেটলি প্রোডাকশন হাউস যারা আছেন, অর্থাৎ Real Energy Production, Riddhi Siddhi Entertainment, তাদেরকেও অনেক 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 ধন্যবাদ জ্ঞাপন করতে চাই প্রত্যেকজন বাংলা সিনেপ্রেমী মানুষদের তরফ থেকে, যে আপনারা এত বড়োভাবে একটা বাংলা ছবিকে ভাবতে সাহায্য করেছেন। আপনারা টাকা দিয়ে একজন পরিচালকের পাশে আছেন যে এইরকম একটা সিনেমা বাংলায় নির্মাণ হচ্ছে। ভাই, আমি সুপার এক্সাইটেড বরবাদ নিয়ে। তোমরা বলছো তো যে দিদি বরবাদ রিলেটেড তুমি আপডেট দাও, এখন তো সামনে বরবাদ আসছে। সো সময় একটু, আরেকটু সময় দাও, এমন এমন কিছু আপডেট তোমাদেরকে দেবো না যেগুলো তোমরা ভাবতেই পারছো না। আর সব সময়ের জন্যে তোমাদের কাছে অথেন্টিক আপডেট পৌঁছবার ব্যবস্থা করব, তাতে যদি একটু সময় লাগে তো লাগুক না। আমি তো জানি আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা অথেন্টিক আপডেট চাও তোমরা। তাড়াহুড়ো করে ভুলভাল বা কিছু সত্যতা যাচাই না করে হট করে ভিডিও করে দেওয়া ঠিক হবে না। আমাকে একটু টাইম দাও। আমরা যারা সাকিবিয়ানরা আছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, যারা শাকিব ভাইয়াকে নিয়ে কাজ করি, আমরা প্রত্যেকটা নিয়ত প্রত্যেকে চাই যে এক্সক্লুসিভ আপডেট যাতে জোগাড় করে তোমাদের কাছে সেগুলো পৌঁছে দিতে পারি। সো এই চেষ্টাটার কিন্তু কোনো ত্রুটি নেই। তার জন্যে তোমরা যেভাবে সাপোর্ট দেখাচ্ছ প্রত্যেকজন, শুধু আমাকে বলে নয়, আমি, শিমুল, ওয়াসিম, ফারজানা, বিজয়, আরও যারা যারা, তামিম ভাই, আরও যারা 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 আছেন, যারা শাকিব ভাইয়াকে নিয়ে কন্টেন্ট তৈরি করেন, প্রত্যেককে সাপোর্ট দাও। মানে আমরা শুধু তোমাদের ভালোবাসাটাই চাই, আর আমরা চেষ্টা করি অবশ্যই এক্সক্লুসিভ আপডেটগুলো তোমাদের কাছে তুলে ধরার জন্যে। কিন্তু কিছু কিছু সময় কি হয় জানো তো, প্রোডাকশন হাউসও তো কিছু সারপ্রাইজ দেবে রে বাবা। সবই যদি আমরাই আমাদের তরফ থেকে বলে দিই তাহলে আর ব্যাপারটা কি দাঁড়ালো। সো একটু ওয়েট করে যাও, বরবাদ টিম ধামাকা শুরু করবে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। যখন দেওয়া শুরু করবে না তখন আমরা নিঃশ্বাস ফেলতে পারবো না, এত ভালো ভালো কন্টেন্ট আসবে। সো জানতে পারা যাচ্ছে যে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে কোনো পার্টিকুলার একটি এন্ট্রি সিনের শ্যুট হয়েছে এবং যে ছবিটা তোমরা স্ক্রিনে দেখতে পেলে, আমি দেখালাম তোমাদেরকে, সেটা কিন্তু জানতে পারা যাচ্ছে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওরই একটি ছবি, শুটিং টাইমে একটি ক্লিক করা ছবি। সো দেখা যাক কি হয়। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।